তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিতে দিতে কথা মনে করায় দিচ্ছেন যে তোমরা যে সত্তর জন সাহাবা মরার পরে হতাশ হয়ে যাচ্ছ, বিভিন্ন রকমের দুর্বলতা দেখাচ্ছ, এটা দেখানোর কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন পরীক্ষাও নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমরাই তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য মত নিয়েছিলেন তখন তো তোমরাই মদিনা থেকে বের হয়ে নিজে আল্লাহর রাস্তায় লড়াই করে মরার জন্য তো তোমরাই মত দিয়েছিলে। কথা কি বোঝা যাচ্ছে? ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা, তোমরাই তো প্রথমে মৌতের আশা করেছিলে, তামান্না করেছিলে যে আমরা আল্লাহর রাস্তায় নিহত হব, শহীদ হব, এজন্য আমরা মদিনার বাইরে উহুদের ময়দানে যাই আমরা যুদ্ধ করব, এটা তো তোমরাই বলেছিলে। তোমরা জোর দেওয়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে উহুদে যেয়ে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যখন উহুদ শুরু হয় তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন যে আমরা মদিনায় থেকে যুদ্ধ করব। মনে আছে সবার? আমরা মদিনার বাইরে বের হব না, কারণ যুদ্ধ বদরে আমরা জয়লাভ করেছি, কিন্তু এখন যে আলামত দেখা যাচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বপ্ন দেখেছিলেন যে আমার তরবারির ধার শেষ হয়ে গিয়েছে, অনেকগুলো গরুকে কি করা হয়েছে, জবাই করা হয়েছে, এবং দেখেছে যে আমি জিরার মধ্যে, অর্থাৎ যুদ্ধের যে লোহার পোশাক থাকে, এই পোশাকের মধ্যে হাত ঢুকিয়ে আছি। এই স্বপ্নের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত ছিল যে আমরা মদিনায় থেকে যুদ্ধ করব। কিন্তু সাহাবারা, অনেক সাহাবা ছিল, তারা অনেক ইমানের জোরে বলিয়ান ছিল। বদরের মধ্যে মাত্র তিনশো তেরো জন এক হাজার লোককে হারিয়েছিল আগের বছরে। তাদের একটা নাম ছিল বদরি সাহাবা। আশারায়ে মুবাশশারার পরে, আশারায়ে মুবাশশারা কাকে বলে? যারা দুনিয়া থেকেই জান্নাতের ফয়সালা হয়ে গিয়েছে তাদেরকে, এমন দশজন, আরো অনেক সাহাবা আছে, কিন্তু দশজন সাহাবার একসাথে দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। তো আশারায়ে মুবাশশারার পরেই কিন্তু বদরি সাহাবাদের অবস্থান, মানে স্টেজ হিসাবে তাদের অবস্থান। এরপরে বায়াতে রেদওয়ান। যাই হোক, তো বদরের যে অবস্থান দেখে সাহাবরা বলছিল না, আমরা এবার আমাদের যে জিহাদের জজবা, বদরে তো সবাই যাইতে পারে নাই, মাত্র তিনশো তেরো জন গিয়েছিল, বাকিরা সবাই মদিনাতে ছিলেন। তো ওদের সময় বলছিলেন না, আমরা যুদ্ধ করব, আল্লাহ রাস্তায় জান দেব, আমাদের কোনো ব্যাপার নয়। বদরে আমরা যেমন তাদেরকে পরাজিত করেছি, এখানেও পরাজিত করব, না হয় মরে যাব, এইটাই তো হবে মক্কা মদিনা থেকে বের হয়ে গেলে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিতে দিতে কথা মনে করাই দিচ্ছেন যে তোমরা যে সত্তর জন সাহাবা মরার পরে হতাশ হয়ে যাচ্ছ, বিভিন্ন রকমের দুর্বলতা দেখাচ্ছ, এটা দেখানোর কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন পরীক্ষাও নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন, তোমরাই তো যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য মত নিয়েছিলেন তখন তো তোমরাই মদিনা থেকে বের হয়ে নিজে আল্লাহর রাস্তায় লড়াই করে মরার জন্য তো তোমরাই মত দিয়েছিলে। কথা কি বোঝা যাচ্ছে? ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা, তোমরাই তো প্রথমে মৌতের আশা করেছিলে, তামান্না করেছিলে যে আমরা আল্লাহর রাস্তায় নিহত হব, শহীদ হব, এজন্য আমরা মদিনার বাইরে উহুদের ময়দানে যাই আমরা যুদ্ধ করব, এটা তো তোমরাই বলেছিলে। তোমরা জোর দেওয়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে উহুদে যেয়ে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নিহত হব আমাদের কোনো পরোয়া নেই, তোমরাই বলেছিলে আমরা উহুদে যেয়ে যুদ্ধ করব, মদিনায় থেকে যুদ্ধ করব না। আর মিন ক্বাবলি আন তালকাউ, মানে যুদ্ধ তোমাদের কাছে মদিনায় আসার আগেই তোমরাই মৌতের তামান্না করে উহুদে যেতে চেয়েছিলে। ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা, তোমরা মৌতকে তামান্না করেছিলে, আশা করেছিলে। মিন ক্বাবলি আন তালকাউ, মৌত তোমাদের কাছে সাক্ষাৎ করার পূর্বেই। ফাকাদ রাআইতুমুহু, সুতরাং তোমরা সেটা সাক্ষাৎ দেখেছো। ওয়া আনতুম তানজুরুন, তখন তোমরা চোখাচোখি করে মৌতের সামনাসামনি হয়ে মৌতের চোখে চোখ রেখে দেখেছো আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হলে কোনো কোনো সময় শাহাদত কিভাবে দিতে হয়, কোনো কোনো সময় মৃত্যু যেমন শত্রুকেও মারতে হয়, নিজেরও কখনো কখনো আঘাত আসলে কিভাবে জান দিতে হয়, কিভাবে আল্লাহর রাস্তায় রক্তাক্ত হইতে হয়, সেটা তোমরা ওহুদের ময়দানে চোখে চোখে একদম দেখে আসছো। মানে মৃত্যুর সাথে তোমাদের চোখাচোখি হয়ে আসছে। এখন তোমরা হতাশ হয়ে লাভ নাই, এই আশাটা তোমরাই করেছিলে পূর্ববর্তীতে। ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউ, মউত তোমাদের কাছে আসার পূর্বেই তোমরা তামান্না করেছিলে যে আমরা মৃত্যুর সামনাসামনি হব। ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন, সুতরাং উহুদের ময়দানে তোমরা মৃত্যুকে চোখে চোখ রেখে দেখে আসছো। এই গেল, এটা গেল চোদ্দ নম্বর রুকু শেষ। আল্লাহ রব্বুল আলামিন সাহাবাদেরকে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছেন। এখন যেটা শুরু হবে পনেরো নম্বর রুকু। এই রুকুর মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে সান্ত্বনা দেবেন, কিন্তু এর যে বিভিন্ন রকমের মূল যে ভিত্তি এই রুকুর মধ্যে, সেটা হলো